আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন একটি আমলের কথা জানব যে আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন। জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন যারা আমলটি করবে তাদেরকে হেফাজত রাখবেন। হযরতে মুসলিম ইবনে হারিস তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চুপে চুপে বললেন যে তুমি যখন মাগরিবের নামাজ থেকে ফারেক হবে, মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটি সাতবার পাঠ করবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হচ্ছে হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে নিরাপদ রেখো, জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। এই দোয়াটি সাতবার পাঠ করবে। এরপর আল্লাহ রসুল বললেন, তুমি যদি ওই রাত্রিতে মারা যাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন, জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন। আবার যদি সকালে ভোরে ফজরের নামাজের পর তুমি যদি পড়তে পারো একই দোয়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে তুমি যদি মারা যাও, যে ব্যক্তি আমলটি করবে, যে ব্যক্তি পড়বে, সে যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে হেফাজত করবেন। দেখুন, আমরা সকলে মারা যাব নিশ্চিত, আমাদের সকলের একদিন প্রাণনাশ ঘটবে, সকলেই মারা যাব, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কিন্তু যদি নামাজ পড়ে এই আমলগুলো করে যেতে পারি, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব যে মাগরিবের নামাজের পর সাতবার পাঠ করা, সাতবার পড়ার, আর ফজরের নামাজের পর সাতবার পড়ার। যদি আমরা পাঠ করতে পারি, পড়তে পারি, আর যদি ওই দিন আমি মারা যাই, আমরা তো জানি না কোন দিন মারা যাব, কোন সময় মারা যাব। আজকে ফজরের নামাজের পর যদি আমলটি করতে পারি, আর আজকের দিনে যদি আমার প্রাণনাশ ঘটে যায়, রুহ বাহির হয়ে যায়, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দেবেন। আবার যে রাতে সন্ধ্যায় মাগরিবের নামাজের পর আমল করতে পারলে রাত্রিতে যদি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত আমার জন্য জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন, জাহান্নামকে হারাম করে দেবেন। এজন্য আমরা যারা নামাজ পড়ি আমরা সকলেই এই আমলগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুখতাসার আলোচনার উপর আমল করা তৌফিক দান করুন, এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।